হাসতে হাসতে পড়বা, না হাসলে কি হয় বলো? এত গম্ভীর মতো করে পড়লে হয়? আসলে আমরা পড়াটারে কিভাবে নিছি জানো? আমি তোমাদের একটা কথা বলি, আমরা পড়াটার থেকে পড়াটার রেজাল্টটাকে বেশি প্রাধান্য দেই এবং আমরা খুশি তখনই হই যখন আমাদের রেজাল্টটা ভালো হয়। কিন্তু মনে রাখবা, আমাদের যাত্রাটা বা আমাদের জার্নিটা যদি ভালো রেজাল্ট পর্যন্ত হয়, তাহলে এই জার্নির রাস্তাটাও এনজয় করতে শেখো, তাহলে না অ্যাকচুয়াল হ্যাপিনেসটা তুমি পাবা। ওই যে কেউ একজন বলছিল, চিন্তা করো, ধরো তুমি একটা পাহাড়ে যাইতে চাইতেছো, তুমি আলটিমেট হ্যাপিনেস পাবা কখন জানো? এটা আমাদের ধারণা যে পাহাড়ে উঠলে আমি পাহাড় থেকে যখন রাস্তা দেখবো বা উপরে নিচের দৃশ্য দেখবো, আলটিমেট হ্যাপিনেসটা তখন লাগবে, কিন্তু এটা ভুল। তাহলে না তুমি এবং হ্যাপিনেসের মধ্যে যে দূরত্বটা না, এটা অনেক বড় হয়ে যায়। তোমরা কি করবা জানো, এই যে পাহাড়ে ওঠার টাইমে সিঁড়ি বেয়ে ওঠা কিংবা মাটির রাস্তায় বেয়ে বেয়ে ওঠা, এই জিনিসটার ভিতরেও যদি তোমরা হ্যাপিনেসটা নিতে শিখো, তাইলে না খুব ইজিলি এবং তোমরা একটু ভালো থাকতে পারবা। You can be a happy soul every time.